পাহাড়ের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আজ আটাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আরও তিন দিন রাঙামাটি পর্যটন কেন্দ্র সাজেকে পর্যটকদের ভ্রমণ নিরুৎসাহিত করেছে রাঙামাটির জেলা প্রশাসন। রাঙামাটির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তার স্বাক্ষরিত এক নির্দেশনাপত্রে বলা হয়েছে, এর আগে রাঙামাটি জেলা আইন শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত মোতাবেক পঁচিশে সেপ্টেম্বর থেকে সাতাইশ সেপ্টেম্বর পর্যন্ত তিন দিন সাজেক পর্যটন কেন্দ্র ভ্রমণে পর্যটকদের নিরুৎসাহিত করা হয়েছিল। সার্বিক পরিস্থিতি বিবেচনায় ভ্রমণ না করার এই সময়সীমা আরও তিন দিন বাড়িয়ে আঠাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। খাগড়াছড়ি ও রাঙামাটিতে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে রাঙামাটির সাজেকে আটকা পড়া পর্যটকদের নিরাপদে ফিরিয়ে আনতে প্রশাসনকে অনেক বেগ পেতে হয়েছিল। সার্বিক পরিস্থিতি বিবেচনায় দুই দফা সময়সীমা বাড়িয়ে পর্যটকদের সাজেক পর্যটন কেন্দ্রে ভ্রমণে নিরুৎসাহিত করেছে রাঙামাটি জেলা প্রশাসন।